প্রায় সারাদিন কেটে গেছে, অভির কোনো খোঁজ নেই। সকালে ঘর ছেড়ে চলে যাওয়ার পর থেকে তার ফোনে একাধিকবার কল করা হয়েছে, কিন্তু এখন ফোনটিও বন্ধ। অভির মা একরাশ দুশ্চিন্তায় ফোনটা বারবার হাতে তুলে নিচ্ছেন, আবার নামিয়ে রাখছেন। এই প্রথম এমন করল অভি। আদিত্রা নিজের পুরনো ঘরে ফিরে এসেছে, যে ঘরটাতে তার শৈশব কেটেছে, এখন সেটাকেই আশ্রয় বানিয়েছে। অভির ঘরে পা রাখেননি, সেই ঘরে ঢুকলেই কেমন দম বন্ধ হয়ে আসে। গলার কাছে কেঁদে ওঠা চিৎকার আটকে যায়। সারাদিন সে একদম চুপচাপ ছিল, কারো সাথে কোনো কথা বলেননি। এমনকি খাবারও শুধু মায়ের পীড়াপিড়িতে দু চার লোকমা মুখে দিয়েছে। এই বাড়ির যাকে নিয়ে এত স্বপ্ন, সে আজ একেবারেই নিঃশব্দ হয়ে গেছে। যে মেয়ে একদিন আগেও চঞ্চল প্রকৃতির ছিল, সেই মেয়ে আজ কেবল এক চাপা কান্নার নাম। শরীরে ব্যথা তো আছেই, তবে তার চেয়েও বেশি যন্ত্রণা দেয় অভির সেই চোখের অবহেলা। দাদি এখনও কিছু জানেন না, কেউ তাকে কিছু বলেননি, কেউ চায় না তিনি চিন্তায় পড়ুক। এমনিতেই শারীরিকভাবে তিনি খুব দুর্বল। তাকে মুখে হাসি রেখেই সামনে রাখার চেষ্টা করেছে বাকিরা। ঘরের ভেতর যেন থমকে গেছে সময়। আহমেদ রহমান আদিত্রার বাবা চুপচাপ বসে আছেন নিজের ঘরের এক কোনায়। স্ত্রীর চোখের জল আর মেয়ের অসহায় চাহনি তাকে ভেঙে দিয়েছে ভিতর থেকে। বারবার নিজেকেই প্রশ্ন করেছেন, আমি কেন রাজি হলাম এই বিয়েতে, শুধু মায়ের মুখের দিকে চেয়ে। এত অবহেলা, অপমান কি আদিত্রা ডিজার্ভ করে? রায়হান, আরোহী, আদিব তিনজনের মধ্যে চেয়ে বসেছে অস্থিরতা। কাউকে কিছু বলতে পারছে না, বোঝাতে পারছে না। রিমা ভাবি নিজেও আটকে অভির এই আচরণে সেও হতবাক। সারাদিন কোনো খোঁজ নেই, ফোন বন্ধ। একটা অজানা সত্তা তাকে গ্রাস করে আছে। ঠিক রাত দশটা নাগাদ সিয়ামের ফোনে একটা মেসেজ আসে। সিয়াম কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে ফোনটা রেখে দেয় পাশে। রিমা জিজ্ঞেস করে, কি বলেছে অভি? সিয়াম মুখে কিছু না বলে কেবল চোখ নামিয়ে নেয়। কৃষ্ণচূড়ার পাতাগুলো জানালার বাইরে দুলছে, অথচ এই বাড়ির ভেতরে হাওয়া থমকে আছে। কোথাও কোনো শব্দ নেই, কেবল আদিত্রার বুকের ভেতরে বয়ে চলেছে একটা নিঃশব্দ ঝড়। রাত প্রায় সাড়ে দশটা। বাড়ির চারপাশে একটা অস্বাভাবিক নীরবতা। কৃষ্ণচূড়ার ডালে আজ আর পাখি নেই, বাতাসও যেন থমকে আছে। পুরো বাড়িটা যেন অপেক্ষার ভারে ভারাক্রান্ত। আদিত্রা এখনও নিজের ঘরে, দরজা বন্ধ করে। সকাল থেকে এই পর্যন্ত একবারও বের হয়নি। মুখে কথা নেই, চোখে শুধু শূন্যতা। আদিত্রা সেই প্রাণচঞ্চল হাসি, টুকটাক কথা সব হারিয়ে গেছে এক রাতেই।
সেই দিকে অভির মা রুবিনা রহমান ফোন হাতে বসে আছেন বারান্দায়। সারাদিনে কমপক্ষে পঞ্চাশ বার ফোন করেছেন ছেলেকে। আর এক কোণে বসে থাকা আফতাব রহমানের রাগ যেন আগুন হয়ে গা জ্বলিয়ে দিচ্ছে। এটাই হলো আমার ছেলে। নিজের বউকে এভাবে রেখে পালিয়ে গেল। বিয়ে খেলনা না যে চাইলে করলাম, না চাইলে ছেড়ে দিলাম। আমি যাকে মানুষ করলাম সে আজ আমার মুখ পুড়িয়ে দিল। কিছুক্ষণ রাগারাগির পর নিজেকে চুপ হয়ে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যারা নতুন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। ভেতরে ভেতরে যেন নিজেকেই দোষ দিতে শুরু করেছেন। হঠাৎই ঘরে ঢোকে সিয়াম, অভির ফুফাতো ভাই। মুখে চিন্তার ছায়া, হাতে ফোন। মামি, একটা মেসেজ এসেছে অভির থেকে। সবার মুখ ঘুরে যায় তার দিকে। সিয়াম ধীরে ধীরে বলে, সে লিখেছে সে এই বিয়ে কিছুতেই মেনে নিতে পারছে না। সে অনেকবার বলেছিল এই বিয়ে করবেন না, কিন্তু তারপরেও তার ওপর জোরাজুরি করা হয়েছে। এক প্রকার তার ওপর চাপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই সম্পর্ক সে টানতে চায় না। সে এখন কানাডায় এবং দেশে ফেরার ইচ্ছে নেই। উপরন্তু সে বলেছে যেন আদিত্রার জন্য ভালো পাত্র দেখে বিয়ে দেয়া হয়। মা এক মুহূর্ত যেন সময় থেমে যায়। আদিত্রার মা বাকরুদ্ধ হয়ে পড়েন। ঠোঁট কাঁপে, কিন্তু মুখ থেকে কোনো শব্দ বের হয় না। তার চোখের সামনে ভাসে মেয়ের অপূর্ণ চোখ, নিঃশব্দ কান্না। আহমেদ রহমান উঠে দাঁড়ান। পাথরের মতো চেহারা তার। আমার মেয়ের জীবন নিয়ে এইভাবে কেউ খেলতে পারে না। অভি শুধু আদিত্রাকে না, আমাদের আত্মাকেও ভেঙে দিল আজ। রুবিনা রহমান ভেঙে পড়েন। বুক চাপড়ে কাঁদতে কাঁদতে বলেন, আমার ছেলেটা এমন হতে পারল কিভাবে? কোথায় ভুল করলাম আমি? তাদের কান্নার শব্দে ঘরটা যেন ভারী হয়ে যায়। সবটাই আড়াল থেকে শুনে নিয়েছে আদিত্রা এবং কান্না করতে করতে দৌড়ে গিয়ে নিজের ঘরে গেট লাগিয়ে নিস্তব্ধ হয়ে বসে থাকে। আরোহী এসে বারবার দরজার সামনে দাঁড়িয়ে ডাকছে, আদিত্রা প্লিজ দরজা খোল। আমি জানি তুই অনেক কষ্টে আছিস, কিন্তু তুই একা না। ভেতরে বসে থাকা আদিত্রা কিছুই বলে না। সে জানে তার কষ্ট কেউ ঠিক মতো বুঝবে না। এই যন্ত্রণা কোনো শব্দে প্রকাশ করা যায় না। তার চোখে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে, মাটিতে পড়ে বিন্দুর মতো। ঠিক যেমন করে তার হৃদয়ের সবটুকু ভালোবাসার ঝরে পড়েছে এই নিষ্ঠুর বাস্তবতার পাথরে। একসময় সব কিছু থেমে যায় কান্নার শব্দ, দরজার ধাক্কায়। বুকের হাহাকার থাকে শুধু একটা প্রশ্ন, কেন উত্তর মেলে না? শুধু এ সময় এগিয়ে চলে। ভালোবাসা কি সত্যিই থাকে, নাকি হারিয়ে যায় নীরবতার অতলে? আজ আদিত্রার চোখে শুধু সেই শূন্যতা।